আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার এগারো এগারো নং কারণ। অর্থাৎ মানুষ যে সকল কারণে গুনাহে লিপ্ত হয় সে সকল কারণসমূহের এগারো নং কারণ হল চোখের দৃষ্টির হেফাজত না রাখা, অর্থাৎ অবৈধ দৃষ্টিপাত যেটাকে বলা হয়। প্রিয় দিনী ভাই বোনেরা, আসলে মানুষের গুনাহ অন্তর দ্বারা হয়, হাত পা দ্বারা হয়, চোখের দ্বারা হয়, কানের দ্বারা হয়। তো যে সমস্ত কারণে মানুষ গুনাহে লিপ্ত হয় তার অন্যতম একটি কারণ হলো এ দৃষ্টির হেফাজত না করা। এটা নারী হোক চাই পুরুষ হোক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের ইজ্জত সম্ভ্রমের হেফাজতের জন্য, লজ্জাস্থানের হেফাজতের জন্য নির্দেশ দিয়েছেন। তবে লজ্জাস্থানের হেফাজতের জন্য প্রথম যে শর্তটা, প্রথম যে কাজটা করতে বলেছেন সেই কাজটা হলো দৃষ্টির হেফাজত। কারণ এই চোখ দ্বারা অশ্লীল জিনিস দেখার কারণে মানুষের মনের ভিতরে অশ্লীল কাজের আগ্রহ জাগে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অশ্লীলতা থেকে, জেনা ব্যভিচার থেকে বিরত থাকার ক্ষেত্রে আগে চোখের হেফাজতের কথা বলেছেন। যেমন সূরা আন-নূর, সূরা আন-নূর ত্রিশ এবং একত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষ উভয়জনকে দৃষ্টি হেফাজত করতে বলেছেন লজ্জাস্থানের হেফাজতের আগে। অর্থাৎ লজ্জাস্থানের হেফাজতের সাথে দৃষ্টির একটা গভীর সম্পর্ক রয়েছে। যখন এই চোখ দ্বারা কোনো খারাপ কিছু দেখে, তখন এই চোখের দৃষ্টির সাথে সাথে বা এই খারাপ জিনিসটা দেখার সাথে সাথে তার অন্তরের ভিতরে এই খারাপ কাজটা করার কুমন্ত্রণা সৃষ্টি হয়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, কুল লিল মুমিনিন, হে নবী আপনি মুমিনদেরকে বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, নিচে রাখে, আজ ওর বেগানা নারীদের জন্য না তাকায়। এবং ওয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করেন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল এই আয়াতে আল্লাহ রসুলকে নির্দেশ দিলেন যে আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে এবং লজ্জাস্থানের হেফাজত করে। তাইলে চোখের দৃষ্টি যদি ঠিক না থাকে তাহলে লজ্জাস্থানের হেফাজত করা কঠিন। মানুষ যখন এই অশ্লীল চিত্র দেখে, অশ্লীল জিনিস দেখে, মানুষের যখন অশ্লীল অবস্থা মানুষের পুরো সামনে আসে, তখন তার মধ্যে অশ্লীল কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়। এই জন্য আর এই অশ্লীল কাজের আগ্রহ বেড়ে গেলে এটার বাস্তবায়ন করতে গেলে লজ্জাস্থানের আর হেফাজত থাকবে না। সেজন্য লজ্জাস্থানের হেফাজত করার জন্য, অর্থাৎ মানুষ নিজেকে জেনা ব্যভিচার থেকে বাঁচাতে চাইলে আগে তার দৃষ্টিশক্তির হেফাজত করা দরকার, চোখের চাহনিটা ঠিক করতে হবে। মানে অশ্লীল জিনিস দেখা যাবে না, যদি দেখে তাহলে সে তার নিজের চরিত্রকে ভালো রাখতে পারবে না, লজ্জাস্থানের হেফাজত করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক বলছে যালিকা আযকা লাহুম, এই চক্ষুকে নিম্নগামী করাটা এটা তাদের জন্য অধিকত অধিকতর পবিত্রতা, অর্থাৎ এই চোখের হেফাজত করার মাধ্যমে তাদের নিজের চরিত্রের হেফাজত হবে, তারা তাদের নিজের সততাকে সংরক্ষণ করতে পারবে, লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। তারপর আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয়ই তারা যা করে আল্লাহ সেই বিষয়ে ভালোভাবে খবর রাখেন। অর্থাৎ মানুষ যে কি করে না করে, হয়তোবা মনে করে যে আমি চোখের আড়ালে কি খেয়ানত করি, চোখ মেরলাম, কি করলাম, এটা হয়তো কেউ জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সব জানেন। প্রিয় ভাইরা, তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন পুরুষদেরকে নির্দেশ দিয়েছেন যে তারা যেন পরনারী থেকে তাদের চক্ষুকে নিম্নগামী করে। দ্বিতীয় নাম্বার, এই চক্ষু নিম্নগামী করা বা পর নারী থেকে নিম্নগামী করার পুরুষদেরকে নির্দেশ দিন, কিন্তু নারীদেরকেও পরপুরুষ থেকে নিজের চক্ষুর হেফাজতের নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ পাক বলেছেন ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, আপনি মুমিনা নারীদেরকে বলে দিন তারা যেন পরপুরুষ থেকে তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাইলে চোখের দৃষ্টি যদি ঠিক না থাকে, অর্থাৎ মানুষ যদি অশ্লীল দৃশ্য দেখার থেকে নিজেকে বিরত রাখতে না পারে, তাহলে যৌবন মানে লজ্জাস্থানের হেফাজত করাটা তার জন্য কঠিন হয়ে যাবে।
আর এই পৃথিবীতে মানুষ চোখের দ্বারা বিভিন্ন রকমের পাপাচারে লিপ্ত হয়। একজন হিন্দু কবি বলেছিলেন कि দিল কি তকসির নেহি মকন্দা আঁখি है জালেম, ইয়েহ যাকে না লড়তা ও গিরফতারে না হোতা। বলছে যে আসলে দিলের তো কোনো দোষ নাই, দোষ হলো এই চোখের। চোখ দিয়ে যখন কোনো নারীর প্রতি বা কোনো খারাপ দৃশ্যের প্রতি নজর পড়েছে, এই খারাপ দৃশ্যর এই ছবি যখন অন্তরে এসেছে, তখন অন্তর এই খারাপ দৃশ্যটার এই এইটাকে বাস্তবায়ন করার জন্য ক্রমান্বয়ে সে চেষ্টা করে যাচ্ছে, এক পর্যায়ে সে হারামে লিপ্ত হয়ে গেছে। এজন্য চোখের হেফাজতটা খুব জরুরি। দৃষ্টির হেফাজত যদি আপনি করতে না পারেন, নর হোক চাই নারী হোক, তাহলে আপনি কখনো চরিত্রকে ভালো রাখতে পারবেন না। কমপক্ষে আপনি দুশ্চরিত্রতায় লিপ্ত হতে না পারলেও কিন্তু অবশ্যই অশ্লীল চিন্তা চেতনা আপনার মনে জাগবে, অশ্লীল চিন্তা আপনার মনে আসবে, যার ফলে আপনার ইবাদত বন্দিগির মধ্যে যেমন ব্যাঘাত ঘটবে, অপরদিকে আপনার চরিত্রের মধ্যেও অবনতি ঘটবে। আর এই চোখ দিয়ে যে মানুষ কি খেয়ানত করে, এটা অনেকেই মনে মনে ভাবেন আমি চোখের আড়ালে কি করছি কেউ হয়তো দেখে নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই চোখের যে সোরা চাহনি যেটা আছে, এটা আপনি মনে করছেন যে দুনিয়ার কেউ বোধ বোঝে নাই, কিন্তু আল্লাহ এটা জানেন। আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, যে আল্লাহ তোমাদের চোখের চোরা চোরা চাহনি যেটা আছে, চোখের যে খেয়ানত যেটা, চোরা চাহনি অর্থাৎ চুরি করে যে সার, এইটা এবং তোমাদের অন্তরসমূহের মধ্যে কি লুকিয়ে রাখো দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ কিন্তু জানেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে দৃষ্টির হিফাজতটা অতীব জরুরি একটা বিষয়। প্রিয় দিনী ভাইয়েরা, ইসলামের শরীয়তে পর্দার এত গুরুত্ব কেন? এটার মূল কারণ হলো দৃষ্টিশক্তির হেফাজত করা। এই দৃষ্টিশক্তির হেফাজত না থাকলে সমাজের অপরাধ বন্ধ, ব্যভিচার বন্ধ করা যাবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চোখের হেফাজত করতে বলেছেন। এমনিভাবে চোখের হেফাজতের গুরুত্বটা বোঝার জন্য দেখুন, অন্যের ঘরে প্রবেশ করার পূর্বে যেমন সূরা নূরের সাতাশ এবং আঠাশ নং আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন যে কেউ যেন অন্যের ঘরে প্রবেশ করতে যেন অনুমতি না নিয়ে প্রবেশ না করেন।
এবং কারো ঘরে প্রবেশ করার পূর্বে অবশ্যই যেন সে অনুমতি নেন। যদি অনুমতি দেয় তাহলে সে প্রবেশ করবে, আর অনুমতি না দিলে সে প্রবেশ করবে না। কেন? এটাও এই অনুমতি নিয়ে প্রবেশ করার মূল কারণটা হলো যাতে করে তার নজরে কোনো অশ্লীল দৃশ্য না। মানুষ ঘরের ভিতরে স্বামী স্ত্রী একসাথে ঘুমায়, একসাথে থাকে, মানুষ ঘুমাইলে অসচেতনতা থাকতে পারে। এই অবস্থাতে কেউ যদি হঠাৎ করে ঢুকে তাহলে কোনো মন্দ দৃশ্য তাদের নজরে পড়তে পারে। এতে করে ঘরওয়ালাও লজ্জা পাবে, যে যাবে সেও লজ্জা পাবে, অপরদিকে তার দৃষ্টির হেফাজত হবে না। সেজন্য ঘরে প্রবেশ করতে দৃষ্টি অনুমতি নিতে বলা হয়েছে, আর এটার মূল কারণ দৃষ্টির হেফাজত। তাছাড়া হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি নাকি কারোর ঘরের কোনো ছিদ্র দিয়ে উকি দিয়ে তাকায়, তাহলে তার চোখ ফুটা করে দিলে, কেউ যদি ঘরের ভিতর থেকে তার চোখ ফুটা করে দেয়, এটা দিলে দ্বন্দ্ববিধি আসবে না। কারণ এই ঘরের ভিতরে, কারোর ঘরের ভিতরে এইভাবে উকি দিয়ে কোনো ছিদ্র দিয়ে উকি দিয়ে চাওয়া হারাম। এজন্য এটাও চোখের হেফাজতের জন্য, কারণ ঘরের ভিতরে তারা স্বামী স্ত্রী হয়তো কোনো কাজে, তাদের পার্সোনাল কোনো কাজে আছে, এই অবস্থায় যদি অন্য কেউ দেখে তাহলে তার দৃষ্টির হেফাজত হবে না, আর এর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে। সর্বোপরি কথা হলো, মানুষ যদি লজ্জাস্থানের হেফাজত চায় এবং যৌন অত্যাচার থেকে, যৌন ব্যভিচার থেকে নিজেকে যদি বিরত রাখতে চায়, তাহলে অবশ্যই তাকে চোখের হেফাজত করতে হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ছয়টি জিনিসের জিম্মাদারি নাও, তোমরা ছয়টি জিনিসের জামিন হও, আমি তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জামিন হব। ছয়টি জিনিসের একটি জিনিস হলো যে ওয়াহফাযু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদার হও। ওয়াগুয্যু আবসারাকুম, আমরা তোমরা তোমাদের চোখের হেফাজতের জিম্মাদার হও। এই ছয়টা জিনিসের মধ্যে দুইটা বললাম আর কি, বাকি আরো চারটে আছে। এই জিনিসগুলোর হেফাজতের জামিন যদি তোমরা হও, আমি তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জামিন হব। তাহলে কোনো ব্যক্তি যদি নিজের চক্ষুকে হেফাজত করতে পারে, নিজের দৃষ্টিকে যদি সংযত রাখতে পারে, অশ্লীল অশ্রাব্য জিনিস থেকে নিজের দৃষ্টিকে যদি হেফাজত করতে পারে, তাহলে সে ব্যভিচার থেকে বাঁচতে পারবে, তার লজ্জাস্থানের হেফাজত হবে। এবং সাথে সাথে যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করতে পারবে, চোখের দৃষ্টির হেফাজত করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জামিন হয়েছেন বা জামিন হবেন। প্রিয় ভাইয়ের, আসুন প্রত্যেক ভাইয়ের আমরা যে যেখানে থাকি সর্বোচ্চ চেষ্টা করব এই বেগানা নারীর দিকে কুদৃষ্টিতে তাকা, বেগানা নারীর দিকে তাকানো, অশ্লীল অশ্রাব্য দৃশ্য, অশ্লীল জিনিস দেখা থেকে নিজেকে বিরত রাখবো। যদি নিজেকে এই সকল অশ্লীল জিনিস থেকে বিরত রাখতে না পারি, তাহলে আমরা আমাদের চরিত্র ভালো রাখতে পারবো না, নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারবো না।
এই যে দৃষ্টির হেফাজত না থাকার কারণে এই যে সমাজের ভিতরে যে অশ্লীলতা ছড়াচ্ছে, এর মূল কারণ এই দৃষ্টির হেফাজত নাই, আর নারী এবং পুরুষের অবাধে চলাফেরাই মানুষকে আজকে এই হারাম কাজের দিকে ধাবিত করেছে। তাই সমাজকে যদি এই হারাম জিনিস থেকে, এই গুনাহ থেকে বাঁচাতে চাই, তাইলে অবশ্যই নর নারী উভয়জনকেই দৃষ্টি শক্তির হেফাজত করতে হবে এবং অশালীন পোশাক আদি পরা থেকে নারী পুরুষ উভয়কে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।